बैठकर बस सूर्य की ढलती किरणों में आंखों में समेटना चाहते हैं तो आप बिल्कुल सही जगह आए हैं। हमारे द्वीप समूह में ये सुंदरता आपको महत्वपूर्ण देखने को मिलेंगे।
Hello hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা বুঝতেই পারছো আজকে ব্লগটা কি নিয়ে হবে। হ্যাঁ, ঠিকই ধরেছ, andaman tourism festival 2023, যেটা একদম 2023-র শেষ দিকে অনুষ্ঠিত হয়েছে এবং 2024 পর্যন্ত চলছে। তো চলো আজকে তোমাদের এই ব্লগটা শেয়ার করছি, পুরো ফেস্টিভ্যালটা তোমাদের সাথে শেয়ার করব। যতটা পেরেছি আমি তুলতে পেরেছি তো ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই হচ্ছে মেরিনা পার্কের সামনে, এখানে বেশ কিছু ফুড স্টল আছে। সামনেই দেখতে পাচ্ছ একটা স্ট্রিট ফুডের স্টল রয়েছে, বেশ ভালো এখানকার খাবার দাবার। আর এখানে দেখো প্রচুর লোকজন দাঁড়িয়ে রয়েছে যারা ফেস্টিভ্যাল দেখতে এসছে, আজকের প্রোগ্রাম দেখতে এসছে। প্রচুর এখানে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে। তো এই দেখো এখানকার কি সুন্দরভাবে সাজানো। এখানে দেখো পেছনে একটা প্লেন করা রয়েছে। এরকম পুরো পার্কটাই ভীষণ সুন্দরভাবে সাজানো। অনেক কিছু দেখার আছে এই মেরিনা পার্কে।
Our Andaman Island have an incredible rich history. The indigenous people known as the Great Andamanese inhabited these islands for thousands of years before British colonization. Their culture, language, and unique way of life were deeply connected to the islands, forest, and diverse wildlife. Exploring their traditions and connection to the nature can be a joyful journey.
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে প্রোগ্রামের প্রস্তুতি একদম জোর কদমে চলছে। একটু বাদেই শুরু হবে বিভিন্ন রকমের অনুষ্ঠান। আর কালকে থেকে যে ট্যুরিজম ফেস্টিভ্যালের মেলাটা হবে সেটাও তোমরা দেখতে পাবে। যখন আমি এই ব্লগটা ছাড়বো তখন তোমরা একসঙ্গে দুটো অনুষ্ঠানই দেখতে পাবে। তো এখন আমি চলে এসেছি আন্দামান ট্যুরিজম ফেস্টিভ্যাল মেলা প্রাঙ্গণের একদম এন্ট্রান্সের সামনে। তো এখন আমি ভেতরে যাব আর ভেতরে গিয়ে দেখাচ্ছি ভেতরে কি কি রয়েছে। এই হচ্ছে ফেস্টিভ্যালের ভেতরটা, ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে প্রত্যেকটা জায়গা। বিভিন্ন রকম জিনিস রয়েছে এখানে, দেখার জিনিস রয়েছে অনেক কিছু। তো চলো একটা একটা করে আমরা দেখতে থাকি। এই মুহূর্তে আমি যে গ্যালারিটির সামনে দাঁড়িয়ে রয়েছি, এই গ্যালারিতে প্রদর্শন করা হচ্ছে আন্দামান মেরিন লাইফকে। তো এখানে দেখা যাচ্ছে একটি বোট রয়েছে। এই বোটটা এখানকার যারা মাছ ধরে তারা এই ধরনের বোট ব্যবহার করে মাছ ধরতে যাওয়ার সময়। সেই বোটের একটি রেপ্লিকা এখানে রাখা রয়েছে। আর ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের রঙিন মাছ, অ্যাকোরিয়াম। এখানকার যে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় সমুদ্রে, সেই কিছু মাছ এখানে রাখা রয়েছে। এছাড়াও এখানকার মাছেদের ওপরে, মেরিন লাইফের ওপর বিভিন্ন রকম লেখা রয়েছে, ছবি রয়েছে, অনেক কিছু দেখার রয়েছে এই গ্যালারিতে। এখানে বিভিন্ন রকমের গ্যালারি রয়েছে এবং বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। যেমন এখানে বেশ কিছু মেশিন বিক্রি হচ্ছে, এছাড়াও রয়েছে ফ্লাওয়ার গ্যালারি, বিভিন্ন রকমের জিনিস রয়েছে। তো চলো আমরা এখন মেলা থেকে বেরিয়ে এসেছি, সন্ধে হয়ে গেছে আর এই মেরিনা পার্কের সামনে এখন চলে এসেছি। পুরো ভিডিওটা আমি না শেয়ার করতে পারলাম না, কারণ আমার ফোনের স্টোরেজ একদম কমে গেছে, তো সেই জন্য আমি পুরোটা শ্যুট করতে পারিনি। সেই জন্য যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখন মেরিনা পার্কের সামনে রয়েছি।
আর এই যে সবাই বসে রয়েছে এখানে, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, আজকে ঢেউও আছে প্রচুর। আর সব লোকজনই বসে রয়েছে, প্রোগ্রাম কেউ কেউ শুনছে, কেউ কেউ প্রোগ্রামের সামনে রয়েছে, কেউ মেলা প্রাঙ্গণে রয়েছে। সবাই এইভাবেই সময় কাটাচ্ছে আজকে। প্রচুর টুরিস্টও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার দেখা হবে আরেকটা ভিডিওতে, ততক্ষণ দেখতে থাকো আর সবাই খুব ভালো থাকো।